এই মুহূর্তে আমি রয়েছি চিংড়ার বালির বাঁধে। এখন ঘড়িতে পুরো একদম এগারোটা বেজে পনেরো মিনিট এবং এই বালির বাঁধে আমি মাঝ রাস্তায় গিয়েছি এবং মাঝ রাস্তায় আমার কিন্তু বাইক খারাপ হয়ে গেছে এবং মধ্যরাত বলাই চলে। এবং দেখতে পাচ্ছেন আমার গাড়ির কিন্তু এখানে যে সারানোর যে কাজ সেটা কিন্তু চালাচ্ছে। আমি ফোন করেছিলাম, এখানে একজন স্থানীয় একজন ছিল, তো তাকে পেয়েছিলাম। সে আমায় বলল যে এখানে একজন গ্যারেজের কাজ করে, তার হচ্ছে নতিবপুরে গ্যারেজ রয়েছে এবং তার বাড়ি দোসতিতে এবং দোসতিতে বাড়ি। এবং এই যে দাদা, এই দাদাই কিন্তু দেখতে পাচ্ছেন মধ্যরাত্রে কিন্তু গাড়ির যে সারানোর কাজ সেটা কিন্তু করছে। অর্থাৎ এইরকম যে এই যে কাজ, এই মধ্যরাত্রে বিশেষ করে মানুষকে পাওয়া যায় না, বিপদে পড়লে বিশেষ করে পাওয়া যায় না। কিন্তু এই দাদাকে ফোন করতেই দাদা কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু উনি এসে আমার কিন্তু গাড়ি সারানোর যে কাজ সেটা কিন্তু করছে। দেখতে পাচ্ছেন বিশেষ করে অনেক সময় অনেক ব্যক্তি থাকেন যারা বিভিন্ন দূর দূরান্ত যান এবং সেক্ষেত্রে দেখতে গেলে তো হেল্প পাওয়া যায় না। বিশেষ করে কারো হয়তো গাড়ি খারাপ হয়ে গেল মধ্যরাত্রে, তো সেক্ষেত্রে একটা হেল্প পাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তা পুরো শুনশান। এই দাদার সাথে এই দাদাও এসেছেন এবং তো অ্যাকচুয়ালি রাস্তা শুনশান, আমি একাই ছিলাম এবং আমি কিন্তু বিপদে পড়ে গেছি। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম সংবাদ সংগ্রহে, তো আমি পাঁচারুল গিয়েছিলাম এবং পাঁচারুল থেকে বাড়ি ফিরছিলাম। আর মধ্যরাত্রে এগারোটার সময় প্রায় আমার সাথে ঘটনাটা ঘটে এবং এখন ঘড়িতে প্রায় এগারোটা পনেরো বাজে এবং এই দাদা হচ্ছে গাড়ি সারানোর যে কাজ এই দাদা কিন্তু করছে। আমি একটু এগিয়ে আসার জন্য বলবো। তো দেখতে পাচ্ছেন এই দাদা কিন্তু কাজ করছে। দাদা কি নাম আপনার?
প্রশান্ত মণ্ডল।
আচ্ছা, কোথায় দোকান আপনার?
আমার নতিবপুর ওই বেকারির পাশে,
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার দোসতি বাড়ি।
এই যে অর্থাৎ এই যে দাদা, এই যে দোসতিতে ওনার বাড়ি এবং প্রশান্ত দা, প্রশান্ত দা দীর্ঘদিন গ্যারেজের কাজ করছে। তো দাদা কতদিন আপনি কাজ করছেন গ্যারেজে?
আমার গ্যারেজ নয় নয় করে বারো বছর, কিন্তু আমি ছোটবেলা থেকেই গ্যারেজে চলে গেছি।
আচ্ছা, মানে বারো বছর ওখানে দোকান
আমার বারো বছর থেকে আমি বারো বছর বারো থেকে তেরো বছর বেলা থেকে আমি মানে গ্যারেজের লাইনে চলে গেছি।
আচ্ছা, বারো বছর বয়স থেকেই উনি কিন্তু গ্যারেজের লাইনে কাজ করছেন। এবং দেখতে পাচ্ছেন যে গাড়ির অ্যাকচুয়ালি চেন, মানে আমি পাঁচারুল থেকে ফিরছিলাম এবং আমি যে চিংড়া যে বড় বাঁধ আছে, বালির বাঁধ রয়েছে এবং সেই বালির বাঁধ দিয়ে কিন্তু আমি পারাপার করছিলাম এবং যে মাঝ রাস্তা রয়েছে, মানে বালির বাঁধের মাঝামাঝি অংশে আমার গাড়ি দেখি হঠাৎ করে যে আমার গাড়ি চলছে কিন্তু গাড়ির কোনো চাকা ঘুরছে না। অর্থাৎ আমি ভাবলাম তাহলে সমস্যা হয়েছে, তো এবার সমস্যায় পড়ে গেছি, কোনো কাউকে রাস্তায় দেখতে পাইনি। তো কিছুক্ষণ পর একজন ব্যক্তি এই বড় বাঁধের যে রাস্তা আছে সেই রাস্তায় কিন্তু ঘুরতে এসেছিল এবং তিনি আমায় বললেন যে আপনি এক কাজ করুন, যে আপনি এক কাজ করুন যে আপনি এখানে একজন বাড়ি আছে, তার দোসতিতে বাড়ি, সে হচ্ছে তার দোকান হচ্ছে নতিবপুরে এবং সে এখনো পর্যন্ত বাড়ি ফিরেনি, হয়তো কাজ করছে, আপনি ফোন করে একবার দেখতে পারেন। তো উনি আমায় নাম্বারটা দিলেন এবং নাম্বারটা নেওয়ার পরই আমি কিন্তু ওই দাদাকে ফোন করি এবং দাদা বলেন যে ঠিক আছে আপনি একটুখানি ওয়েট করুন, আমি দোকান বন্ধ করে আমি আসছি বলে ওই দাদা কিন্তু এসে কিন্তু গাড়ি সারাচ্ছে। অর্থাৎ এইরকম মানুষের কিন্তু প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি রাত্রে যদি কেউ বিপদে পড়ে অনেক মানুষ হেল্প করতে চায় না, কিন্তু এই দাদা উনি জানতো না যে আমি মানে আমি ফোন করেছি, কে ফোন করেছি ওটা কিন্তু জানতো না, কিন্তু দাদা আমায় বলেছেন তো ও দাদা বলছে যে এলাকার মধ্যে যদি কেউ বিপদে পড়ে আমায় রাত্রে যদি ফোন করে আমি কিন্তু তার পাশে কিন্তু আমি থাকি, তো এরকমই কিন্তু উনি বলছেন। তো অর্থাৎ এইভাবে যে পাশে থাকা, অ্যাকচুয়ালি রাত্রে যে মধ্যরাত্রে বিশেষ করে কেউ বিপদে পড়ে গেলে, কেউ কিন্তু বিশেষ করে মধ্যরাত্রে কেউ বিপদে পড়ে গেলে মানুষকে পাশে পাওয়া যায় না, কিন্তু এই দাদা কিন্তু এই যে প্রশান্ত দা দোষতীতে বাড়ি, ওই দাদা কিন্তু আমার কিন্তু গাড়ি সারানোর জন্য কিন্তু উনি এসেছেন। উনি এসে আমায় কিন্তু চিনতে পেরেছেন। উনি আমায় বললেন যে আপনি রিপোর্টার, তো আপনাকে আমি আমি আপনাকে আমি দেখেছি, ফোনেতে দেখেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, এরকম কিন্তু উনি আমায় বললেন। তো উনি আমায় চেনেন, উনি এসে তখন উনি আমাকে বললেন যে আপনি রিপোর্টার বলে আপনি বলবেন তো, অর্থাৎ উনি কিন্তু আমায় দেখেছেন। এবং যাই হোক, যে আমায় দেখে চিনতে পেরেছে এটাও আমার সৌভাগ্য, কারণ যে আমরা যেই লাইনে কাজ করি সেই লাইনে কাজ করে মানুষের কাছে পরিচিত হতে পেরেছি, বা আমি বিপদে পড়েছি উনি এটাও চিনতে পেরেছেন যে আমি একজন রিপোর্টার। তো এটাও আমার কাছে সত্যি কথা বলতে খুব ভালো লাগলো। আর বিশেষ করে এটা ভালো লাগলো যে বিপদে পড়েছি কিন্তু উনি ফোন করার সাথে সাথেই উনি এসে আমার গাড়ি সারাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখন মধ্যরাত্রি, প্রায় ঘড়িতে এগারোটা বাজে এবং রাস্তাঘাট পুরো শুনশান, কোনো দেখতে পাচ্ছেন কোনো গাড়ি গাড়ি আরে কোনো কিছুই যাচ্ছে না, মানুষজনের একদম পুরো একদম দেখতে পাচ্ছেন যে বালির বাঁধ পুরো একদম শুনশান, দেখতে পাচ্ছেন কোনো লোক নেই, কোনো যাতায়াত কিচ্ছু নেই। এটা হচ্ছে চিংড়ার বড় বাঁধ, অনেকেই চেনেন। এই বড় বাঁধ অ্যাকচুয়ালি দেওয়া হয় কিন্তু চাষের যে চাষাবাদের জলের জন্য। এই এই বাঁধ কিন্তু থাকে না, নদী থাকে বিশেষ করে। তো এইটা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি বাড়ি যেতে গেলে অনেকটা শর্টকাট হয়ে যায়, আর না হলে এই নতিবপুর দিয়ে ঘুরে এসে সেখানে আছে বাঁশের মাচা, অনেকটা ঘুরে যেতে হয়। তো এটা দিয়ে গেলে অ্যাকচুয়ালি মানে পাঁচশো মিটারের মানে দুশো মিটার থেকে দু থেকে আড়াইশো মিটারের মধ্যে আমি কভার করে নিতে পারবো, কিন্তু ওইটা দিয়ে আমাকে ঘুরে যেতে হলে প্রায় আড়াই কিলোমিটার পথ আমাকে ঘুরে যেতে হবে। অর্থাৎ সেই কারণে কিন্তু আমি শর্টকাটে এটা দিয়ে যাচ্ছিলাম। তো কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে এরকম সমস্যায় পড়ে গেছি, তো কি করব, তো দাদাকে ফোন করলাম, দাদা কিন্তু আমার এই পাশে দাঁড়িয়েছে। তো এইরকম যারা যারা গ্যারেজে কাজ করেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা পারলে অনেক কিছু করতে পারেন। অ্যাকচুয়ালি অনেক মানুষই বিশেষ করে কেউ হয়তো মধ্যরাত্রে বিয়ে বাড়ি গেছে, বিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরছে, বা অনেকে গেছে হয়তো কোনো পুজো বাড়ি গেছে, রাত্রে বাড়ি ফিরছে, তারাও হয়তো সমস্যায় পড়তে পারে। যদি আপনি গ্যারেজের কাজ করেন, অন্তত এইভাবে এই প্রশান্ততার মতো একজন সৎ আর ইমানদার অন্তত একজন মেকানিক হবেন, তাহলে অন্তত মানুষ আপনাদের মানে ভালো সুস্থতা কামনা করবে এবং আপনি আরো শ্রীবৃদ্ধি করেন এই কামনা করবে। তো এই প্রশান্ততা যাতে আরো আগামী দিনে আরো এগিয়ে যাক এবং শ্রীবৃদ্ধি কামনা করুক, এটা আমি চাইবো। একবার প্রশান্ততাকে ভালো করে একবার দেখাতে বলবো যে প্রশান্তদা, আপনারা যদি নতিবপুর এলাকার মানুষজন হন তাহলে হয়তো চিনে থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে ওনার যে কাজ সেটা কিন্তু উনি চালিয়ে যাচ্ছেন এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। তো অর্থাৎ এইরকম গ্যারেজওয়ালার, এই যে এরকম যে মেকানিকের কিন্তু প্রয়োজন রয়েছে, যারা মানুষের কিন্তু বিপদে পাশে থাকে, আর আমার এই বিপদে উনি পাশে আছেন, তার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারাও যদি কখনো বিপদে পড়েন অবশ্যই লোকাল ওখানকার স্থানীয় মানুষজনের কাছ থেকে সাহায্য নেবেন, যেমন আমি নিয়েছি। তো এর সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল, জয় হিন্দ, বন্দে মাতরম। আর আপনারা যদি কখনো এরকম বিপদে পড়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mayukh A C restaurant. এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.